এই দেখেন নিশাদ বাবু, ফিহা, এই যে নিহির, এই নিহির সামনে এসো। এই যে নিহির বাবু চলে আসছে, মেলা যাচ্ছে এখন, মেলার ভেতর আমরা এখন ঢুকবো। এই দেখেন তাঁত বস্ত্র শিল্প মেলা, আমরা মেলার ভেতর ঢুকবো। আর এই পাশে হলে কাউন্টার, কাউন্টারে টাকা ঢুকে তারপর দিকে ঢুকেছি। প্রচুর ভিড়। আজকে আমরা চলে আসছি বগুড়া সেই তাঁত বস্ত্র শিল্প মেলাতে 2024। অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন মেলায় ঢুকবো। দেখি এদের টিকিট এ দাও। মেলার ভেতরে আমরা এখন ঢুকছি। এই যে মেলার প্রবেশ পথে ঢুকলাম এখন। এই যে মেলার মেন ফটক, এখান থেকে আমরা এখন ঘোরাঘুরি করব, সব কিছু দেখাবো। দেখেন শুক্রবারের দিন মেলাতে কতগুলো লোক আছে, এই দেখেন সব কিছু দেখেন। আমরা এখন মেলা ঢুকছি, মনে করেন মেলা ঢুকে আপনাদেরকে দেখাবো যে মেলার ভেতর কি কি আছে, সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। আমাদের ভিডিও ফলো করুন। এই যে সবাই চলে আসছে এখন মেলার ভেতর। এদিকে আসো, সামনের দিকে আসো। এখানে পানির ফোয়ারা দিয়ে মেলাকে সাজিয়েছে সুন্দর করে। পানির ফোয়ারা, প্রচুর প্রচুর লোক। যাও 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 যাও, সামনে যাও, সামনে যাও। এই যে আমার ছেলে পেলে সামনে যাচ্ছে এখন গায়ে গায়ে। এই দেখেন বাচ্চাদের সঙ্গে সব নাচ হচ্ছে, আর নিহিরের নাচ মনে করেন সবাই। মেলাতে গেট বানানো আছে ভেতরে দেখেন। এখন আমরা ভেতরে ভেতরে ঢুকেছি মেলা, পাশ দিয়ে সব সবাই এখন আমরা সামনের দিকে যাচ্ছি মেলা, দেখাবো মেলা কি কি আছে। এখানে দেখতে পেলাম ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাব হাউস। মেলাতে ঢুকে অনেক লোক সেখানে রেস্টুরেন্টে বসে আছে, আর আমরা গেট দিয়ে চলে যাচ্ছি ভেতরে। মেলাতে অনেক কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। মেলাতে দেখেন চুরকিলি আছে, চলো এই দেখেন এখন ঘুষি মারবে এখানে, কত ওয়েট ঘুষি সেটা এখন দেখাবো আপনাদের। 341। এখন আমরা নাগরদোলার উপর টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। নাগরদোলা টিকিট 50 টাকা। এদের সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে এখন টাকা বাই করছে নাগরদোলা ওঠার জন্য। দেখেন নিশাদ বাবু, নীরব, নিহির, ফিহা সবাই উঠবি নাগরদোলা এখন। এই যে টিকিট কাটা আমাদের শেষ হয়েছে, এখন নাগরদোলা উঠবি, যাও। এই যে এখন চলে যাচ্ছে নিহির সাহেব নাগরদোলা উঠবি। আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যাও। ও সিরিয়াল এখন ফিয়া উঠেছে, এই যে দেখেন। ফিয়া হাই দিও ফিয়া। এই যে নিহির, নীরব, নিশাদ, নিশাদ বাবুর আম্মু, নিহির হাই। এই নিহিরা চলে যাচ্ছে এখন।
চল বলে দিলে খেলনা এটা।
করে কাটবেন, এইভাবে কুচি হবে, সাথে এটা থাকবে, সাথে একটা ম্যাকারনি নাইফ, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে কাট হবে, এটাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এইভাবে কাট করবেন।
মেলায় প্রচুর ভিড়। এই দেখেন দোকান।